না, এটা ছেঁচা হচ্ছে বন্ধুরা।
হ্যাঁ, অনেক দোকানে কিন্তু এরকম করে আমি দেখেছি।
দোকানে, প্রত্যেক দোকানে করে, প্রত্যেক দোকানে ওরা হাউল দৃষ্টি।
হ্যাঁ, দোকানে করে না?
এখন মিক্সি উঠেছে, আগে হাউল দৃষ্টি, বড় বড় হাউল দৃষ্টি, লোহার হাউল দৃষ্টি ছিল, তাই সেই দিয়ে হ্যাঁ করে একটা জায়গায় রেখে দেয়, যখন প্রয়োজন হয় তারা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পিঠে করা হামল দিস্তি বলে আর কি।
হ্যাঁ
হ্যাঁ, লোহার কিন্তু ভারী হয়, অনেক ভারী হয়।
হুম
তবে এইটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো, এটা কিন্তু আমাদের, এটা কিন্তু মানে এমনি ঘরোয়া ইউজের জন্য খুব ভালো, ইউজফুল।
হুম। আর এবার দেখুন এই যে
ঝালই নেই তেমন কোনো।
হ্যাঁ,
হ্যাঁ, এ হচ্ছে অ্যাকচুয়ালি একটা সবজি, এ সবজির দলে পড়ে, কিন্তু হেলদি সবজির দলে পড়ে।
একদম,
তবু লঙ্কাকে তো লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লঙ্কা লঙ্কা বলবে, কিন্তু অসুবিধার কোনো কারণে ঝাল হবে না। তো এই দিয়েই আজকে বন্ধুরা আমাদের জমজমাটি ঘুগনি হবে একদম নিরামিষ।
আর সম্পূর্ণ নিরামিষ।
হ্যাঁ, সব বন্ধুদের জন্য তার মানে।
হ্যাঁ বন্ধুরা, যে কোনো অকেশানে আপনারা এই recipe টা বানিয়ে খেতে পারেন, হেলদি হবে, টেস্টি হবে, জমজমাট হবে, আর অল্প সময়েও হবে।
হুম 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 হুম, জমজমাট হবে, যে কোনো কিছুর সঙ্গে খেতেও পারবেন, যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন।
হ্যাঁ, আর বন্ধুরা বাটাবাটি ঝামেলা ছাড়া, একদম একদম সবার জন্য একদম
হ্যাঁ হ্যাঁ, আজকে একদম easy recipe. হ্যাঁ, পুজোর সময় ঝামেলা হলে হবে না, না একদম ইজি অথচ সুন্দর recipe চাই।
না, একদম।
সবজি, হেলদি সবজি, মজার সবজি বন্ধুরা, ক্যাপসিকাম শসা, ও সত্যি অনেকই সুন্দর টেস্টি হয়েছে।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি এমন একটা জমজমাট একটা recipe নিয়ে, এই যে ঘুগনি। বন্ধুরা আজকের ঘুগনি বানাবো একদম সম্পূর্ণ নিরামিষ, আর বানাবো ক্যাপসিকাম দিয়ে আজকে টেস্টিদার ঘুগনি। তা কীভাবে বানাই আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একদম জমজমাট হতে চলেছে একদম ক্যাপসিকাম দিয়ে ঘুগনি বন্ধুরা,
বন্ধুরা, আজকের ক্যাপসিকাম লঙ্কা দিয়ে ঘুগনির জন্য আমরা দুজনে মিলে এগুলো কেটে কুটে সাইজ করে নেব। আলু, ক্যাপসিকাম লঙ্কা, এমনি লঙ্কা আর আদা।
বন্ধুরা আজকের জমজমাটি recipe আমাদের ঘুগনি। কিন্তু বন্ধুরা আজকে অন্য রকমের ঘুগনি হবে, ক্যাপসিকাম দিয়ে ঘুগনি। মা বললো ক্যাপসিকাম লঙ্কা। অ্যাকচুয়ালি বন্ধুরা আগে আমিও ছোটোবেলায় মনে করতাম হ্যাঁ এমনি লঙ্কা যদি ওরকম ঝাল হয় তাহলে এত বড় লঙ্কা কত ঝাল হবে, কিন্তু বন্ধু তারপরে দেখি কোনো ঝালই নেই তেমন কোনো।
হ্যাঁ,
হ্যাঁ, এ হচ্ছে অ্যাকচুয়ালি একটা সবজি, এ সবজির দলে পড়ে, কিন্তু হেলদি সবজির দলে পড়ে।
একদম,
তবু লঙ্কাকে তো লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লঙ্কা লঙ্কা বলবে, কিন্তু অসুবিধার কোনো কারণে ঝাল হবে না। তো এই দিয়েই আজকে বন্ধুরা আমাদের জমজমাটি ঘুগনি হবে একদম নিরামিষ।
আর সম্পূর্ণ নিরামিষ।
হ্যাঁ বন্ধুরা, যে কোনো অকেশানে আপনারা এই recipe টা বানিয়ে খেতে পারেন, হেলদি হবে, টেস্টি হবে, জমজমাট হবে, আর অল্প সময়েও হবে।
হ্যাঁ, সব বন্ধুদের জন্য তার মানে। হুম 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 জমজমাট হবে, যে কোনো কিছুর সঙ্গে খেতেও পারবেন, যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন।
হ্যাঁ, আর বন্ধুরা বাটাবাটি ঝামেলা ছাড়া, একদম একদম সবার জন্য একদম
হ্যাঁ হ্যাঁ, আজকে একদম easy recipe. হ্যাঁ, পুজোর সময় ঝামেলা হলে হবে না, না একদম ইজি অথচ সুন্দর recipe চাই।
না, একদম
ঠিক আছে বন্ধুরা, আমাদের এই যে কড়াইটা মানে মটর কড়াইটা ভিজিয়ে রাখা ছিল বন্ধুরা, একদম সারা রাত ছিল, তাই তো ভাবি?
একদম ফুলে একদম দেখুন বন্ধুরা গোল গোল হয়ে গেছে।
হ্যাঁ, একদম ভিজিয়ে রাখা ছিল মটর কড়াইটা।
আর এই আলু দুটো এবার ঘুগনির শেপে আমি এই যে কেটে নেবো।
হুম,
অনেক রকম দেখেছেন বন্ধুরা, ঘুগনির শেপে আলু কাটে ছোটো ছোটো করে, এইভাবে ছোটো ছোটো করে একদম কেটে নেবো।
আলু, হ্যাঁ হ্যাঁ, ও দারুণ। আর অ্যাকচুয়ালি বন্ধুরা ঘুগনিতে না কোথাও না কোথাও আলু পড়লে যেন মনটা ভালো হয়ে যায়। আবার কিছু কিছু দোকানে আমি দেখেছি বন্ধুরা ঘুগনির কড়াই কম আলু বেশি, এরকমও দোকানে বন্ধুরা দেখেছি। কিন্তু যাই হোক, আজকে আমরা ওরকম করবো না, যেরকমটা মানে প্রয়োজন বা ভালো লাগে সেটাই আমরা করবো।
তখন আলুর দাম বাড়লে তখন ওই রকম বিভিন্ন রকম আইটেম করে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, তখন না আলুর দাম কমলে তবে আলু বেশি দেয়, আলুর দাম বাড়লে কি দেবে আলু বেশি?
আলুর দাম বাড়লে তখন আলু না দিয়ে অন্য রকম দিয়ে দেয় অন্য কিছু, সেইটাই আমি বলতে চাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু বন্ধুরা যাই হোক, আলু আলু, হ্যাঁ যতই বন্ধুরা বলা হোক আলু বন্ধুরা অন্যই সবজি একদমই।
হ্যাঁ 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 একদম। এই যে ক্যাপসিকাম নিয়েছি বন্ধুরা, এই ক্যাপসিকামটা এবার আমি কেটে নিচ্ছি।
হুম,
দেখুন বন্ধুরা অন্যরকম, দেখুন বন্ধুরা কায়দায় কাটছি। হ্যাঁ এই দেখুন বন্ধুরা,
ও জমজমাটি ক্যাপসিকাম। আমার বন্ধুরা ক্যাপসিকাম না খুব ফেভারিট, একদম খুব ফেভারিট একটা সবজি।
এই দেখুন, হ্যাঁ দেখছেন অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ
আর এর মধ্যে যে বীজগুলো আছে এগুলো নেব না, শুধু অনলি এইটা পাঁচটা নেব।
আচ্ছা, হুম
এটা ক্যাপসিকাম সবজি একটা বন্ধুরা।
হুম, এটা হ্যাঁ অবশ্যই অবশ্যই, এ দারুণ সবজি।
হ্যাঁ, আর বাচ্চারা এই যে লঙ্কার আকৃতি বলে মনে করে এটা লঙ্কা, কিন্তু ঝাল লঙ্কা, আর মনে করে হু হু করে গোড়া ঝাল লেগে যাবে, কিন্তু না বন্ধুরা, এটা খুব হেলদি সবজি একটা বন্ধুরা।
হুম হুম, ঝাল লঙ্কা মনে করে, কিন্তু না। হ্যাঁ হ্যাঁ, মনে হয় ঝাল হবে। এ সবজি সবজি। হুম, আর কীরকম দাম নিল এখন তাহলে ক্যাপসিকামের?
এ এখন আমাদের এখানে এখন 150 টাকা।
হুম, 150 টাকা কেজি, 150 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হুম
আর বন্ধুরা দোকানদাররা হাঁকার অনেক রকম কায়দা আছে বন্ধুরা, অনেকে মানে 100 কত বা 500 কত সেরকম অনেকে হাঁকে যখন দাম বেশি হয়, তাই না?
হ্যাঁ একদম একদম হাঁকাহাঁকি করে।
কেটে রাখা আলুগুলো আমি ধুয়ে তুলে নিচ্ছি।
হুম, আর আজকে বন্ধুরা অন্য রকমের recipe, এমনি সাধারণ ঘুগনি তো, কিন্তু ক্যাপসিকাম ঘুগনি একদিকে যেমন হেলদি হবে তেমন টেস্টি হবে, একটা সেরা ঘুগনি বন্ধুরা recipe অন্য কায়দা আজকে আমাদের হবে।
নাও তুলে নাও, কোনো অসুবিধা নেই। হুম হ্যাঁ, অনেক বন্ধুরা ঘুগনিতে বিভিন্ন রকম জিনিস দিয়ে করে, হ্যাঁ, কিন্তু আপনারা একবার বাড়িতে এই রকম ক্যাপসিকাম দিয়ে বাড়িতে বানিয়ে খান, বুঝতে পারবেন কতটা সুন্দর লাগবে।
হুম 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 হুম, খুব সুন্দর স্বাদ হয়, খুব সুন্দর।
আর ওই একটা স্বাদ গন্ধ একটা সম্পূর্ণ আলাদা হয় বন্ধুরা
হুম, বন্ধুরা গাছে পালাই পাখি পক্ষ সব ঘোরাঘুরি করছে আর ডাকাডাকি করছে, আর আমার চলছে বন্ধুরা এখন Ghugni Recipe.
একদম। এই দেখুন বন্ধুরা, বাটাবাটি ছাড়া এই যে আদাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে প্রথমে একটু ছেঁচে নেবো।
হ্যাঁ হুম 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 হুম, এটা কিন্তু বাটা না কিন্তু।
হ্যাঁ না, এটা ছেঁচা হচ্ছে বন্ধুরা।
হ্যাঁ, অনেক দোকানে কিন্তু এরকম করে আমি দেখেছি।
দোকানে, প্রত্যেক দোকানে করে, প্রত্যেক দোকানে ওরা হাউল দৃষ্টি।
হ্যাঁ, দোকানে করে না?
এখন মিক্সি উঠেছে, আগে হাউল দৃষ্টি, বড় বড় হাউল দৃষ্টি, লোহার হাউল দৃষ্টি ছিল, তাই সেই দিয়ে হ্যাঁ করে একটা জায়গায় রেখে দেয়, যখন প্রয়োজন হয় তারা দিয়ে দেয়।
হ্যাঁ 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 হুম হুম মানে পিঠে করা হামল দিস্তি বলে আর কি।
হ্যাঁ হুম
হ্যাঁ, লোহা সেগুলো ভারী হয়, অনেক ভারী হয়।
হুম
তবে এইটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো, এটা কিন্তু আমাদের, এটা কিন্তু মানে এমনি ঘরোয়া ইউজের জন্য খুব ভালো, ইউজফুল।
হুম। আর এবার দেখুন এই যে লঙ্কা তিনটে নিয়েছি বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো।
হুম হুম হুম
আর এইটা চোখ বুজিয়ে ছেঁচতে হবে বন্ধুরা, কারণ এটা চোখে ঠিক রে আসবেই, কিন্তু এ পড়লে আর চোখ জ্বলতে থাকবে বন্ধুরা, তখন
<laughs> হ্যাঁ, এইটার ক্যাপসিকাম না, ঝাল লঙ্কা এটা। হুম হ্যাঁ, তখন মুশকিল হয়ে যাবে, কি হবে আর।
মুশকিল হয়ে যাবে বন্ধুরা।
হ্যাঁ, আমার বন্ধুরা একবার গিয়েছিল, আমি জানি বাবা।
তোমার কেন ওরম কত বন্ধুদের যায়, হ্যাঁ একবার গেলে তবে বুঝতে পারে যে কীরকম হয় বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম হই হই কাণ্ড আমাদের আজকে। হ্যাঁ, এইটাতে কোনো কিছু যখন এইভাবে না রেডি করা হয়, কোনো মশলা কোনো কিছু, তখন আমার কেমন যেন একটা ভালো লাগে, এটা মনে হয় যেন কোনো দোকান দোকান টাইপের মনে হয়।
হ্যাঁ দোকান দোকান।
শুধু রথের মেলা রথের মেলা মনে হয় যে নিয়ে এসেছিল ওই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, রথ, হ্যাঁ রথ, মা ঠিক বলেছে, রথের মেলাতে এটা কেনা হয়েছিল, আমি তখন ভেবেছিলাম জিনিসটা ভালো হবে কি না, কি কিসের
হুম।
না না ভালো।
জিনিস অ্যাকচুয়ালি, দেখলাম না ভালো।
এ তো ভালো হওয়ার কারণ আছে, কারণ এ সব সময় আপনারা ওজন করে আবার বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আর এইটা ধুয়ে আমি রেখে দিচ্ছি পরে।
এটা এই জিনিসটা কিসের অ্যাকচুয়ালি?
এ সিলভার, সিলভার।
আচ্ছা আচ্ছা, যাই হোক মোটামুটি হ্যাঁ এখনও সুন্দর আছে, সেই জন্যই বললাম আমি।
হুম।
বন্ধুরা আমি উনুনটা জেলে দেব।
বন্ধুরা আজকে আমাদের ফ্যান্টাস্টিক recipe, আমার পছন্দের recipe আজকে একদমই।
আর আমি এই যে জল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, আর এই যে সারা রাত ভিজে রেখেছিলাম এই বুট কড়াই, হ্যাঁ হ্যাঁ, আর মটরও বলতে পারেন, হ্যাঁ যে কোনো নামে ডাকতে পারেন, বিভিন্ন নাম আছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকে, কোনো অসুবিধা নেই।
হুম জল, হ্যাঁ না না বুটি বলে, বাবাই ঠিক বলেছে। হ্যাঁ, এর বিভিন্ন নাম আছে। বন্ধুরা, তো বাপি বলছে নামের কথা, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকে, আপনারা কমেন্ট করে লিখে জানান এই যে মটর কড়াই মানে কি থেকে তৈরি হয়, কোন ফসল থেকে তৈরি হয়। যেমন আপনারা দেখেছেন, মানে আমি বলতে চাই যেমন মুসুরির ডাল হয় না, তাটা কড়াই হয়তো, তো এটা কি থেকে তৈরি হয়?
এটা মাটির নিচে হয় না ওপরে হয়,
হ্যাঁ সেটাও বলতে পারেন, আপনারা লিখে জানান কমেন্ট করে।
অনেক কিন্তু অনেকে জানে না, বাচ্চাদের ধরলে
না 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 না, এই যে মটর কড়াই কি থেকে তৈরি হয় অনেকে বন্ধুরাই জানে না।
পারবে না। বাচ্চা মানে কি মোটামুটি বাচ্চাদের।
হুম হুম
হ্যাঁ, এবার এর মধ্যে অল্প করে নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর দিয়ে দেবো কেটে রাখা এই যে আলুগুলো এর মধ্যেই দিয়ে দেবো।
হুম আমার বন্ধুরা এই সত্যি কথা বলছি, এই আলু কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ
হ্যাঁ, মটর কড়াই ঘুগনির আলু দিলে তবেই যেন মনে হয় যে ঘুগনিটা সুন্দর হলো বলে মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই ঘুগনি আমার এতই ফেভারিট, কি বলবো, recipe আমাদের হচ্ছে, কিন্তু বাড়িতে আমার যে কতবার হয় তার কোনো ঠিক নেই। আর আপনাদের কাছে কাছে এরকম হয় যে বাড়িতে বারবার ঘুগনি হয়, কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন বন্ধুরা কমেন্ট বক্সে। নিশ্চয়ই অনেক বন্ধুর বাড়িতে হয়, কিন্তু আজকের না, আজকের হচ্ছে না বন্ধুরা সেই ঘুগনি, আজকে অন্য ঘুগনি, নতুন একটা ঘুগনি হবে, ক্যাপসিকাম দিয়ে ঘুগনি।
একদম। এবার বন্ধুরা এটাকে চাপা দিয়ে দেবো তাড়াতাড়ি, যাতে সিদ্ধ হয়ে যায়।
হুম হুম
আপনারা পারলে আপনারা যেভাবে খুশি সিদ্ধ করে নিতে পারেন।
হ্যাঁ, কিন্তু আমরা বন্ধুরা কড়াইতেই করছি আজকে।
কড়াইতে টেস্ট বেশি হয় বন্ধু,
হ্যাঁ হ্যাঁ, মানে কুকারের থেকে আর কি।
একদম। দেখুন কড়াইটা একদম জলও খুব কমে গেছে আর সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে ঢেলে নেওয়া হবে।
আর এই কড়াইটা বন্ধুরা খুবই ভালো কড়াই। হ্যাঁ, আমরা জানি, আমাদের বারবার বাড়িতে তো হয়, সেই জন্য আমরা জানি যে কড়াইটা সিদ্ধ হতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
একটা কড়াই থাকা বন্ধু যত সিদ্ধ কোনো সময় সিদ্ধ হতে চায় না, কিন্তু এইটা খুব দারুণ সিদ্ধ হয় এই কড়াইটা।
না একদম খুব সুন্দর হয়ে যায় বন্ধুরা। কড়ার মধ্যে একদম সামান্য একটু সরষের তেল দিয়ে দিলাম, আর ওর মধ্যে এই যে তেজপাতা, দারুচিনি আর এলাচ আর কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম, আর অল্প একটু জিরা দিয়ে দিলাম বন্ধুরা।
জমে উঠেছে একদম। এটা এমনি জিরা।
হ্যাঁ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ক্যাপসিকাম।
ও হ্যাঁ,
দারুণ সুগন্ধ আসছে কড়া
হ্যাঁ
ও জমে উঠেছে।
থেকে,
আজকে বন্ধু দেখুন অন্য রকমের একটা ঘুগনি বন্ধুরা, এটা কিন্তু এমনি যে রেগুলার যে ঘুগনি সেটা কিন্তু না, এটা অন্য স্টাইলে ঘুগনি, এর মজা আলাদা হবে একদম।
না, আর আমি একটু এই ধনে পাতাটা একটু কুচিয়ে নেবো। দেখুন বন্ধুরা, একদম কাঁচি দিয়ে ধনে পাতাটা কুচিয়ে নিচ্ছি দেখুন।
এই ঘুগনিটা না চটপট হয়ে যায়।
আর ওদিকে ক্যাপসিকামটা দেখছেন কি সুন্দর একটা সেন্ট ছুটছে।
সত্যি ক্যাপসিকামের মজা আলাদা না মা?
হ্যাঁ, আর ক্যাপসিকামে বেশি ফ্রাই করার কোনো দরকার নেই বন্ধুরা।
আপনার বন্ধুরা কারা কারা ক্যাপসিকাম খেতে পছন্দ করেন কমেন্ট করে লিখে জানাতে পারেন। হুম
হ্যাঁ, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা অল্প করে লঙ্কা, আর দিয়ে দেবো বন্ধুরা সামান্য একটু গোলমরিচের গুঁড়ো।
হুম গোলমরিচ, ও
হ্যাঁ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা। আর দিয়ে দেবো বন্ধুরা ধনে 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 ধনে।
ধনিয়া, ধনিয়া,
হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি এবার অল্প একটু সামান্য করে এই যে হলুদ।
হলুদ,
হ্যাঁ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা এই যে হাউন্দিসি ঠোকা জল, যাতে মশলাটা না পুড়ে যায়।
হ্যাঁ, বাহ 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 বাহ। অন্যদিন বন্ধুরা দেওয়া হয় সিল দেওয়া জল, আজকে হচ্ছে অন্য জল দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, অন্য জল দেওয়া হলো বন্ধুরা। হ্যাঁ, একদম জমজমাট একদম recipe বন্ধুরা।
যখন যেরকম থাকে সেই জলই দেওয়া হয়। হুম হুম
এই recipe টা যে একবার বানিয়ে খাবেন ক্যাপসিকাম দিয়ে, একদম।
বারবার খেতে মন চাইবে। আর একটা কথা বন্ধুরা বলি, আপনারা তো এমনি বানিয়ে নিচ্ছে ঘুগনি খেয়েছেন, অনেকেই খান ঘুগনি, তো প্রায় এখন সব জায়গায় চল রয়েছে, মেলাতে ঘুগনি, বাড়িতে ঘুগনি, রাস্তার ধারে ঘুগনি, স্কুল কলেজে ঘুগনি।
অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম,
হুম, কিন্তু ক্যাপসিকাম ঘুগনি বন্ধুরা আলাদাই টেস্ট আছে।
আর দিয়ে দিচ্ছি এবার এই যে আলু মটর সিদ্ধ।
বাহ, আসছে বন্ধুরা পুজো, আপনারা কিন্তু বানিয়ে ফেলতেই পারেন ক্যাপসিকাম ঘুগনি। এমনি ঘুগনির থেকে যেমন হেলদি হবে তেমন টেস্টি হবে, আর খুব সুন্দর সুগন্ধ আছে না একদম।
দারুণ দারুণ।
হ্যাঁ, আমরা যে বন্ধুরা, হ্যাঁ আমরা যে বন্ধুরা এমনি বলছি বলে যে ভালো, আমরা হয়তো বলছি, অনেকে হয়তো ভাবছি আমরা ভালো বলছি বলে নিজেদের বলে বলছি, না সেটা অ্যাকচুয়ালি না।
হ্যাঁ, সুগন্ধ তো অবশ্যই আসবে। হ্যাঁ
এইভাবে করলে এমনি ঘুগনিতে টেস্ট বেশি আসে আর দারুণ খেতে লাগে।
একদম একদম।
ক্যাপসিকামের তো আলাদা একটা যে ফ্লেভার সেটা অ্যাড হয়ে যায় এর মধ্যে।
আর যেহেতু এর মধ্যে নুন দেওয়া আছে বন্ধুরা, নুনটা একটু চেখে দিতে হবে, হ্যাঁ, কম বেশি করে।
হুম হ্যাঁ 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 হুম
আর এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি এই যে আদা আর কাঁচা লঙ্কা যেটা ছেঁচে রেখেছিলাম বন্ধুরা, হ্যাঁ, সেইটা দিয়ে দিলাম।
হুম হুম ওই হামল দিস্তাতে যেটা, হ্যাঁ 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 আজকে শিলে বাটাবুটির কোনো ঝামেলা নেই।
না না না, শিলে বাটা বটির কোনো ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ
আর দেখুন বন্ধুরা, ভালো করে একদম মশলার সঙ্গে একদম কষে নিয়েছি।
হ্যাঁ।
এই দেখুন কতটা সুন্দর দেখুন।
আর বন্ধুরা এই যে, আর এই একটু ফ্রাই মতো যে হচ্ছে না, এই ফ্রাইটা আবার আমার বাপিকে তো আবার খুব পছন্দ করে।
হ্যাঁ, আপনারা এইভাবে বানিয়ে কোথাও বেড়াতে যাচ্ছেন, হ্যাঁ, এইভাবে শুকনো শুকনো আপনারা মশলা সাহায্যে বানিয়ে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, মানে এই যে সিদ্ধ করে একটা ফ্রাই হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা জল।
হুম জল জমজমাটি।
হ্যাঁ, জলটা যে যার নিজস্ব ব্যাপার, কম বেশি করে দেবেন।
হুম
হ্যাঁ, আমরা আমাদের পরিমাণ মতো জল দিলাম।
আজকে আজকে একটা অন্য রকমের মজার একটা বন্ধুরা ঘুগনি।
হ্যাঁ,
এই ঘুগনির মানে কি বলবো বন্ধুরা, এই মজা একদম আলাদা একদম।
এবার বন্ধুরা এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, ভালো করে এবার ফুটিয়ে নিতে হবে একদম
ফুটিয়ে নেওয়া ভালো করে একসঙ্গে একদম সব ক্যাপসিকাম, আলু, মটর সব একসঙ্গে।
একদম একদম।
হুম হুম
এবার দেখুন বন্ধুরা, এই যে ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো বন্ধুরা।
হুম হুম ফুটবে
বন্ধুরা খুলছি, দেখুন বন্ধুরা, আহা হা, কি সুন্দর একটা সেন্ট ছুটছে বন্ধুরা, আর অন্যরকম দেখুন বন্ধুরা ফ্লেভার, আর খুব সুন্দর একদম সেন্ট ছুটছে।
জমজমাটি জমজমাটি। এর আলাদাই না বন্ধুরা, মানে একটা ফ্লেভার অ্যাড হয়ে যাবে একদম। হুম
এবার এর মধ্যে বন্ধুরা দেখুন বন্ধুরা, অল্প সামান্য করে একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা, সামান্য, একদম জাস্ট সামান্য।
জিরে। হুম
হ্যাঁ, আর অল্প একটু বন্ধুরা সামান্য একটু গরম মশলা সামান্য একদম দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো বন্ধুরা।
হুম অল্প করে একদম। হুম
দেখুন বন্ধুরা, নাড়িয়ে চাড়িয়ে দিলাম।
আমার তো বন্ধুরা মানে খুবই লোভ লাগছে, আমার একটা ফেভারিট এটা recipe ঘুগনি।
এবার এটাকে বন্ধুরা আমরা আর রাখবো না ঢাকা দিয়ে, এটাকে এবার নামিয়ে নেবো।
হুম হুম হুম
দেখুন বন্ধুরা, ধীরে ধীরে একদম জমে গেছে একদম
লোভনীয় Ghugni Recipe, Capcicum ghugni. হ্যাঁ
একদম। ক্যাপসিকামের নিজস্ব একটা খুব সুন্দর একটা সেন্ট থাকে বন্ধুরা।
হুম হুম অবশ্যই অবশ্যই, আমার তো বন্ধুরা খুব দারুণ লাগে ক্যাপসিকাম,
দেখুন বন্ধুরা, একদম খুব সুন্দর,
যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যাবে।
একদম জমে যাবে একদম।
বন্ধুরা আজকে অনেকেই জমজমাট recipe ঘুগনি, কিন্তু না এমনি সাধারণ ঘুগনি না, এটা হচ্ছে Capcicum ঘুগনি। এর আলাদাই বন্ধুরা একটা ফ্লেভার আপনারা নিশ্চয়ই পাবেন। খুব সুন্দর একটা সুগন্ধ আসছে, শুরু হবে এবারে, দেখবো টেস্ট করে কেমন লাগছে। মা দেবো তো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, আর ঘুগনিটা কিন্তু নিরামিষ।
প্রথমে বন্ধুরা আমি মাকেই দেবো। হ্যাঁ ঘুগনিটা বন্ধুরা একদম নিরামিষ, আমি দিয়ে দিই দেখুন। ও ক্যাপসিকাম উঠেছে একদমই। হ্যাঁ আর একটু দিয়ে দিই বন্ধুরা Capcicum ঘুগনি, এই নিলাম, এই দিয়ে দিলাম। আর সঙ্গে আমি দিয়ে দেবো একটু, মা নিয়ে নাও, শশা নিয়ে নাও, শশা দিই, শশা শশা আর কাঁচা ধনে পাতা, ধনে পাতা একটু দিয়ে দিই, শশা ধনে পাতা।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও। থাক থাক থাক,
এবারে বন্ধুরা আমি নিয়ে নেবো। মা শুরু করে দাও তুমি খেতে। আমার তো বন্ধুরা মানে কি বলবো, এই যে ঘুগনি খুবই বন্ধুরা ফেভারিট একটা recipe. আমি কিন্তু ঘুগনি আমার যদি কেউ বলা হয় না সপ্তাহে দুবার তিনবার ঘুগনি দেবে, আমি কিন্তু খেতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। মা টেস্ট করে বলো কীরকম লাগবে।
হেভি হয়েছে, হেভি হয়েছে।
হ্যাঁ আমি বন্ধুরা এবারে দেখবো বন্ধুরা যে কাকে খাবো গরম ঘুগনি। বন্ধুরা আমার তো যেমনটা বললাম ভালো লাগে এমনিতে ঘুগনি খেতে, কিন্তু আজকে ঘুগনি এর মধ্যে আলাদা একটা সুন্দর একটা যে ফ্লেভার সেটা অ্যাড হয়েছে। আর ক্যাপসিকামের কিন্তু আলাদা একটা মজা, মানে অন্য রকমের একটা ঘুগনির যে মজা পাবেন। যে সমস্ত বন্ধুরা ঘুগনি খেতে ভালোবাসেন তারা এইভাবে যদি ট্রাই করেন বাড়িতে, দেখবেন ঘুগনি তো হবে কিন্তু একটা অন্য স্টাইলে ঘুগনি হবে, ঘুরিয়ে ফিরে ঘুগনি খাওয়া যাকে বলে সেই মজা কিন্তু আপনি নিতেই পারেন। আর এই ঘুগনিটা আপনারা যে কোনো কিছুর সঙ্গে ট্রাই করতে পারেন। আমরা মুড়ি দিয়ে খাচ্ছি, আপনারা লুচি রুটি পরোটা নান, আর আসছে পুজো, পুজোতেই যা খুশি দিয়ে খান, কোনো অসুবিধা নেই, তাই না?
হ্যাঁ একদম।
হ্যাঁ অনেকই মজা আসবে। তো বন্ধুরা যদি আমাদের এই recipe ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেসঙ্গে পাশে বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe নতুন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবে বাড়িতে ক্যাপসিকাম লঙ্কা দিয়ে ঘুগনি খেতে থাকুন।
হুম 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 বারবার বন্ধুরা মা বলছে ক্যাপসিকাম লঙ্কা, ক্যাপসিকাম লঙ্কা, কিন্তু চিন্তা হওয়ার কোনো কারণ নেই। বারবার বলছি, আমি জানি সবাই জানে, কিন্তু ছোটোদের এটা মনে হতে পারে অনেকের যে এটা হয়তো ঝাল হবে, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি লঙ্কার দলে ফেললাম, এটা সবজির দলেই পড়বে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, আর নিরামিষ ঘুগনিটা হেভি হয়েছে।
আর যেহেতু সবজির দলে এটা কিন্তু নিরামিষ, এই তো শুধুমাত্র সবজি নয়, টেস্টি সবজি, হেলদি সবজি, মজার সবজি বন্ধুরা। ক্যাপসিকাম শসা, ও সত্যি অনেকই সুন্দর টেস্টি হয়েছে। আপনারা যদি এইভাবে বাড়িতে বানান, মনে হবে যেন এই ঘুগনি বারবার খেতে থাকি।